টেকসই উন্নয়ন বিষয়ক কলামিস্ট সুবাইল বিন আলম সম্প্রতি তারেক রহমানকে নিয়ে একটি কলাম লিখেছেন। সেই কলামে তিনি তারেক রহমানকে ঘিরে একটি স্মৃতিচারণ ও কিছু মূল্যায়ন তুলে ধরেছেন। বাংলা আউটলুকে প্রকাশিত সেই কলামে লেখক কি লিখেছেন তারেক রহমানকে নিয়ে, সেটিই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সোবাইল বিন আলম লিখেন, বিভিন্ন গ্রুপে ঘুরে বেড়াতে বেড়াতে হুট করে চোখে পড়ল রুহুল কবির রিজভীর স্বাক্ষর করা নোটিশ। তারেক জিয়ার জন্মদিন উপলক্ষে আবারও কোনরূপ অনুষ্ঠান পালন না করতে নির্দেশ। খুঁজে দেখলাম এই নির্দেশ আগেও দেওয়া হয়েছে, এবার তার রিমাইন্ডার। তারপর আরেকটা পোস্টার তারেক রহমানের, আমার নামের সাথে কেউ দেশনায়ক রাষ্ট্রনায়ক ব্যবহার করবেন না। এরপর মনে হলো ওনার সাম্প্রতিক কার্যকলাপের পর আসলে ওনাকে নিয়ে যা আলোচনা হওয়ার ছিল তার কিছুই হচ্ছে না। অথচ কিছু না করলেও বহু পাতি নেতাকে আলোচনার টেবিলে দেখি। এর দায় কি ওনার দেশে না থাকা, নাকি মিডিয়ার সৎ ছেলে হয়ে থাকা, নাকি বিএনপির সফট পাওয়ার না থাকা? যাই হোক, এ দায় থেকে আসলে বিএনপি নিজেই মুক্ত থাকতে পারে না। নিজের খুব কাছের মানুষের কাছ থেকে শোনা কিছু গল্প দিয়ে শুরু করি। বিএএফ শাহীন কলেজের সূত্র ধরে উনি আমার কলেজের বড় ভাই। যখন ছাত্র ছিলাম সিনিয়র শিক্ষকদের কাছে গল্প শুনতে চেয়েছিলাম। তখন বিএনপি ক্ষমতায়। যারা যারা ওনাকে ছাত্র হিসেবে পেয়েছিলেন কেউ ওনাকে চরম মেধাবী বলেন নাই, কিন্তু ওনার ব্যবহারে প্রশংসা সবসময় ছিল। এক শিক্ষক বলেছিলেন, সাইকেল চালিয়ে যেতে যেতে কোনো শিক্ষককে দেখলে নেমে সালাম দিতেন। এদিকে জিয়ার কড়া নির্দেশ ছিল কখনোই যেন প্রেসিডেন্টের ছেলে হিসেবে ট্রিট না করা হয়। ফলে তখনকার আমলের বেত্রাঘাত দেয়া হলেও কখনোই কোনো শিক্ষককে নাজেহাল হতে হয়নি। এরপর উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলেও আওয়ামী লীগ ওই সার্টিফিকেটও কেড়ে নিতে কম চেষ্টা করে নাই। চাকরি সূত্রে কিছুদিন ছিলাম ওয়ান গ্রুপে দুই হাজার আট সালের দিকে। তখন যারা ওনাকে চিনতেন ওনার ব্যবহারের প্রশংসা করতেন। যাই হোক, একটা রুম ছিল বদ্ধ। জিজ্ঞেস করে জানলাম ওইটা খাম্বার রুম। তো একবার ঢুকে কাগজ ঘাঁটছিলাম, সব দেখতে পারি নাই, কিন্তু ওয়ার্ক অর্ডার একশো কোটির খুব বেশি ছিল না, আর সব ম্যাটেরিয়াল ডেলিভারি হয়েছে। তাহলে দুর্নীতি কয় টাকার হয়েছে? এর মধ্যে ডেডলাইন মিট করার জন্য জেমকনকে দেয়া ওয়ার্ক অর্ডারও ছিল। অ্যামাউন্ট ভুলে গেছি, কিন্তু সেটাও দশ কোটি টাকার উপর। এটা কি এই যুগে বিশ্বাস করা সম্ভব? pinaki bhattacharya এর এটা নিয়ে একটা দারুণ ভিডিও আছে, দেখতে পারেন।
র্যাঙ্কস ওয়ার্কশপে ওনার গাড়িবহর মেইনটেন্যান্সের জন্য আসত। তখন দুই হাজার একের পরবর্তী সময়ে ক্ষমতায় কখনো কোনো টাকা বাকি রাখে নাই, বরং একবার ওয়ার্কশপের সবার জন্য পাঞ্জাবি পাঠিয়েছিল। এরকম একজন মানুষকে আমরা চিত্রিত হতে দেখেছি ভয়ঙ্কর খুনি, জিঘাংসা পরায়ণ এবং দুর্নীতিগ্রস্ত হিসেবে। উনিশশো সাতষট্টি সালের বিশ নভেম্বর জন্মের পর মাত্র চার বছর বয়সে বাবাকে দেখেছেন যুদ্ধে যেতে। মায়ের সাথে নিজেও ছিলেন বন্দী। নিজেদের বাচ্চার দিকে চিন্তা করে দেখুন তো, এরকম জীবন কি দেশের জন্য আপনিও দিতে পারবেন? উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের সময়ে আবারও বাবাকে বন্দী হতে দেখলেন। এরপর রাষ্ট্রপতির ছেলে হয়েও নিতে পারেন নাই কোনো সুবিধা। জিয়াউর রহমান হত্যার পর একটা ভিডিওতে উনাকে বাবার জামাকাপড় ছোট করে পরতে শুনি। বাংলাদেশ শুধু না, বিশ্বের কয়জন রাষ্ট্রপ্রধানের ছেলে এমন ছিল বলতে পারেন? এরপর গ্র্যাজুয়েশনের সময় মা ছিল হাউস অ্যারেস্ট এরশাদের সময়ে। এরপর আসলো দুই হাজার ছয় সাল। তখন পেয়েছে শারীরিক অত্যাচার, বিদেশে যেয়ে থাকতে হলো, দেশে আসতে পারেন না, মায়ের সাথে কথা বলতে পারেন না, ভাই মারা গেল, দেখতে পারলেন না, মা অসুস্থ, যেতে পারেন না। এরকম ভুক্তভোগী এই দেশের রাজনীতিবিদদের মধ্যে খালেদা জিয়ার পরেই উনি। দুই হাজার এক সালে বিএনপির দায়িত্বে এসেই দলের তৃণমূল গঠন করেছিলেন, তার ফল পেয়েছেন। এত বছর হয়ে গেছে, লীগ এত চেষ্টা করেছে, কিন্তু দল ভাঙতে পারে নাই। আর এটা তারেক রহমানের সবথেকে বড় সফলতা। কিন্তু ব্যর্থতা কি নেই? হাওয়া ভবনের নামে যে কথা উঠেছে তার বিপক্ষে এখনও কোনো বড় স্টেটমেন্ট দেখা যায় না। একুশ আগস্ট গ্রেনেড হামলার পর জজ মিয়া নাটকের কি প্রয়োজন ছিল? আবার দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা নষ্টের চেষ্টার দায়ভার থেকে রক্ষা পাওয়ারও উপায় নাই। কিন্তু রাজনৈতিক উপায়ে দায়মুক্তি না নিয়ে আদালতে ওনার মায়ের মতো মোকাবেলা করতে যাওয়ার সিদ্ধান্ত আইনের শাসনের প্রতি শ্রদ্ধা। আশা করব এখন ঠিকমতো সবকিছুর বিচার হবে। এখানেই আমাদের আশাবাদী করার শুরু। জুলাই ছাত্র জনতার আন্দোলনের পর থেকে দেশের সব হতাশার মধ্যে তারেক রহমানের ভাষণ এবং কাজ, দারুণ বুদ্ধিদীপ্ত ভাষণ এবং চেষ্টা সবার প্রশংসা কুড়িয়েছে। কিন্তু বয়োবৃদ্ধ নেতারা ওনার চাওয়ার সাথে তাল না মিলিয়ে এখনও আগের মতোই চিন্তা করছে, যা আসলে দুঃখজনক। দল এতদিন ধরে একতাবদ্ধ থাকলেও এখন সেই চেইন অব কমান্ড করে ফেলেছেন সিনিয়র নেতারা। ফলে দলের তৃণমূলের অনেকেই চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে। হাজারের উপর বহিষ্কারেও ফল দেখা যাচ্ছে না। নেতাদের মধ্যেও নাই ঐকতান। এক একজন এক এক রকম কথা বলছে, কিন্তু উনি নিজে সরকারকে সব রকম সহায়তা দেওয়ার কথা বলেছেন। একত্রিশ দফা সংস্কার আর সুনির্দিষ্ট করার কথা বলেছেন। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, ক্ষমতার ভারসাম্য, রাজনীতি পারিবারিক না করা, সনাতন ধর্মাবলম্বীদের রক্ষা করা সহ অনেক কিছু করতে চেয়েছেন, যা আসলে সাধুবাদ পাওয়ার যোগ্য। এত সত্ত্বেও সমালোচনা কি নাই?
সাংবাদিক জুলকারনাইন সায়ের অনেক খুঁজেও ওনার নামে বিদেশে কোনো অর্থ পাননি, কিন্তু উনি একটা গোয়েন্দা রিপোর্ট শেয়ার করেছেন চাঁদাবাজদের নামে। তারা এখনও বহাল আছে দলে। দেশের সমস্যা যদি কমাতে আমরা গণতন্ত্র চাই, তাহলে দলের সমস্যা সমাধানেও গণতন্ত্র সমাধান। কাউন্সিল হলে তারা ছায়া সরকার করতে পারে, যা মন্ত্রণালয় ভেদে এই সরকারকে সাহায্যই করত, আর নিজেরাও নিজেদের গুছিয়ে নিতে পারত ভবিষ্যতের জন্য। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে এই দায় উনারই। সবশেষে ওনার অবশ্যই মিডিয়া ফেস করতে হবে, সব সমালোচনার উত্তর দিতে হবে। প্রফেসর ইউনূস যেমন দেশের জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছেন, তারেক রহমানের এরকম ঢাল হতে হবে। দেশি বিদেশি সব মিডিয়ার কাছে যেতে হবে। শুধু ভাষণ এই যুগে যথেষ্ট না। উনার চারপাশে অনেকেই দেয়াল হয়ে সাধারণ মানুষ থেকে আড়াল করে রেখেছেন বলে শোনা যায়, কিন্তু শহীদ জিয়া তো এরকম ছিলেন না। সারা দেশে উনি হেঁটেছেন এবং তাই এখনও উনি মানুষের কাছে বেঁচে আছেন। উনাকে এইভাবে গণমানুষের কাছে যেতে হবে। চৌষট্টি জেলা ঘুরতে তিন মাস হয়তো লাগবে, কিন্তু উনি দেশকে বুঝতে পারবেন। এক এক জেলার এক এক রকম গন্ধ আছে, তা বুঝতে হলে উনার বাবার পথ ধরা ছাড়া উপায় নাই। সামনে উনি দেশে আসবেন। দেশ এখন আর আগের মতো নাই। ইংল্যান্ডের থেকে ভালোভাবে গণতান্ত্রিক সিস্টেম শেখার জায়গা আর নাই। দুই হাজার ছয়ে দায়িত্ব সুষ্ঠুভাবে না ছাড়তে চাওয়ার মতো অবস্থা দেখতে চাই না। আমরা চাই জনতার জিয়াউর রহমান যে জায়গায় বাংলাদেশকে রেখে গিয়েছেন, খালেদা জিয়া দিয়েছিলেন স্থিতিশীলতা, সেই জায়গা থেকে নতুন স্বনির্ভর বাংলাদেশে এগিয়ে যেতে পারার স্বপ্ন অনেকেই দেখতে চাইবে। আমরা আর স্বপ্ন দেখতে চাই না, বাস্তবে নিয়ে আসা দেখতে চাই। ওনার জন্মদিনে এটা কি খুব বড় আশা?